নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। বিশালগড় প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকের উপর আক্রমণের অভিযোগ, আর এই অভিযোগকে সামনে রেখে আজকে থানার সামনে কার্যত অবরোধ, ঠিক সন্ধ্যে নাগাদ অবরোধ সাংবাদিকদের। অভিযোগ উঠে এসেছে বিশেষ করে এলাকারই বিন্দু সাহা এবং তার ছেলের বিরুদ্ধে। অভিযোগের তীর আরো একবার জানিয়ে রাখছে, বিন্দু সাহা এবং তার ছেলের বিরুদ্ধে বিশালগড় প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপরে আক্রমণ করা হয়, এমনটাই অভিযোগ উঠে এসেছে। বিশালগড় ঠিক থানার সামনে অবরোধ, সাংবাদিকদের এই অবরোধ চলছে। তবে এখনো পর্যন্ত যে খবর, লালসিংমুড়ায় যেখানে অবরোধ চলে এবং পেশাদারিত্ব কাজ করাকে কেন্দ্র করে কার্যত ঝামেলার সূত্রপাত। বিশালগড় থানার সামনে এই অবরোধ চলছে। এখনো পর্যন্ত দুষ্কৃতীদের আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন সিনিয়র সাংবাদিক। বিশালগড় থানাধীন লালসিংমুড়া স্ট্যান্ড এলাকার ঘটনার প্রতিবাদে আজকে প্রেস, বিশেষ করে থানার সামনে চলছে অবরোধ সমস্ত সাংবাদিকদের পক্ষ থেকে। অভিযোগের তীর বিন্দু সাহা এবং তার ছেলের দিকে। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে কেন্দ্র করে, সাংবাদিকদের কি অভিযোগ শুনবো।
অবরোধ আমাদের আজকে সন্ধ্যা 6:30টায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগড়ের প্রেস ক্লাবের মেম্বার প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগড় মোটর স্ট্যান্ডে। এবং এই ঘটনা আমাদের বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, ট্রেজারার তাদের সামনেই হয়েছে। ওরা এতটাই বেপরোয়া ছিল, মানে আমাদেরকেও মারার চেষ্টা করেছে। আমরা কোনো ক্রমে প্রসেনজিৎ রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি। আমরা প্রথমে হসপিটাল গিয়েছি, ওনার চিকিৎসা হয়েছে সেখানে, এবং আমরা থানায় এসেছি। অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগড় মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন। আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে, তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালন করি। আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী, এই দুর্বৃত্ত বাহিনী দ্বারা আর কত আক্রান্ত হবে এই এলাকার সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে। এই ক্ষেত্রে আমরা আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই অবরোধে আমরা সামিল হয়েছি।
অপরাধীরা কারা?
অপরাধীরা এখানকার বিশালগড়ের বিন্দু সাহা এবং তার ছেলে, তার সাগরেদরা, দাগি নেশা কারবারি এবং সমাজ বিরোধীরা অপরাধের সঙ্গে যুক্ত, তারা এই কাণ্ড ঘটিয়েছে।
বিশাল।
বিন্দু শাহ বলতে তো এখানে একজন কন্ট্রাক্টর।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সাংবাদিকের বক্তব্য, অভিযোগ এবং বিন্দু সাহা এবং তার ছেলের বিরুদ্ধে অভিযোগের আঙুল।
স্থানীয় সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপরে আক্রমণ করা হয় বলে অভিযোগ। তবে বিশালগড় থানার সামনে চলছে সাংবাদিকদের অবরোধ। অবরোধকে কেন্দ্র করে যানবাহন আটকে পড়ে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যেই বিধায়ক, স্থানীয় বিধায়ক তিনি উপস্থিত হয়েছেন ঘটনাস্থলে। পরিস্থিতিকে খতিয়ে দেখা হচ্ছে। তবে তার পাশাপাশি অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন এই মুহূর্তে কর্তব্যরত সাংবাদিকরা। পেশাদারি তো সামলাতে গিয়ে বা কাজ করতে গিয়ে তিনি আক্রমণের শিকার হন বলে অভিযোগ উঠে আসছে বিশালগড় থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।